মর্তে গঙ্গার আগমন। একবার দেবী পার্বতীর সখী জয়া ও বিজয়া তার কাছে প্রার্থনা করেন সকল তীর্থ দর্শন ও তীর্থ স্নান করাতে। দেবী তাদের অভিলাষ পূর্তির আশ্বাসন প্রদান করেন। এরপর তাদেরকে গঙ্গা তটে নিয়ে যান এবং সেখানে গঙ্গা দর্শন করিয়ে গৃহে প্রত্যাবর্তন করেন। সখীদ্বয় বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, হে দেবী, আমাদেরকে একটিমাত্র তীর্থ দর্শন কেন করালেন? দেবী পার্বতী উত্তর দিলেন, গঙ্গা সর্বতীর্থ জননী ও সর্বধর্মের প্রসবিত্রী, তাই গঙ্গা দর্শনে সকল তীর্থ পরিভ্রমণ ও দর্শন সুসম্পন্ন হয়। তাই বেগবতী গঙ্গা নদী হয়েও বহু যুগ ধরেই পূজিতা হয়ে আসছেন মাতৃদেবী রূপে। রামায়ণ, মহাভারত সহ বিভিন্ন পুরাণে বহুভাবে তাকে মণ্ডিত করা হয়েছে দেবীত্বে ও মহাদেবীত্বে। পদ্মপুরাণ বলছে, প্রজাপতি ব্রহ্মার আহ্বানে উদ্বুদ্ধা হয়ে আদ্যাশক্তি থেকে উৎপন্ন হন সাতজন শক্তি। তারা হলেন সাবিত্রী, সরস্বতী, লক্ষ্মী, উমা, শক্তি, বীজা, তপস্বিনী ও গঙ্গা। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে দেবী গঙ্গা মূল প্রকৃতির প্রধানাংশদের অন্যতমা। আবার মহাভাগবত পুরাণ মতে মূল প্রকৃতির বিদ্যারূপা শক্তি গঙ্গা, দুর্গা, সাবিত্রী, লক্ষ্মী ও সরস্বতী এই পঞ্চ অংশে বিভক্ত হন। গঙ্গা আকাশ গঙ্গা মন্দাকিনী রূপে স্বর্গেও প্রবাহিত। কোনো কোনো মতে জগতের কল্যাণার্থে দেবী গঙ্গা মর্ত্যলোকেও জন্মগ্রহণ করেন গিরিরাজ হিমালয় ও মেনকার কন্যারূপে। ইনি দেবী পার্বতীর অগ্রজা ভগিনী। কিন্তু আদ্যাশক্তির এই অংশরূপিণী গঙ্গা মর্তে কেন এলেন এবং এলেনই বা কিভাবে? গঙ্গার জন্ম কাহিনী বিষয়ে সনাতন ধর্মগ্রন্থগুলোতে তিনটি মত জানতে পারা যায়। প্রথম মতে ব্রহ্মার কমণ্ডলু এক নারী মূর্তির স্বরূপ প্রাপ্ত হয়। এই দৈব নারী মূর্তিকেই পরবর্তীতে গঙ্গা নামে অভিহিত করা হয়েছে। বৈষ্ণব মতানুসারে ব্রহ্মা তার কমণ্ডলুর জল নিয়ে সশ্রদ্ধ চিত্তে বিষ্ণুর পদ ধৌত করেছিলেন। সেই শ্রীপাদ ধৌত জল থেকেই জন্ম হয় মহাপবিত্র গঙ্গার। তৃতীয় মত অনুযায়ী গঙ্গা ছিলেন গিরিরাজ হিমালয় ও তার পত্নী মেনকার কন্যা এবং দেবী পার্বতীর জ্যেষ্ঠ ভগিনী। তবে প্রতিটি মতেই একথা স্বীকৃত যে ব্রহ্মা গঙ্গাকে পবিত্র করে তাকে স্বর্গে উত্তীর্ণ করেন। কিন্তু স্বর্গস্থ গঙ্গা দেবী কিভাবে মর্তধামে কল্লোলিনী গঙ্গা হয়ে প্রবাহিত হলেন সে কথা আমাদের অনেকেরই অজানা। আসুন প্রথমেই জানা যাক গঙ্গার মর্তারোহণের কাহিনী। এক সময় বৃত্তাসুর নামক এক ভয়ঙ্কর অসুর দেবতা ও মুনি ঋষিদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল।
তার মূল শক্তি ছিল কালকেয় জাতির অসুরেরা। কালকেয় অসুরগণ বৃত্তাসুরের দুর্বৃত্তায়নকে মদত যোগাচ্ছিল পিছন থেকে। এই বৃত্তাসুরের অত্যাচার থেকে মুক্তি পেতে ত্রিদেবের পরামর্শে দেবরাজ ইন্দ্র মহর্ষি দধিচির অস্থি দিয়ে দেবশিল্পী বিশ্বকর্মার সাহায্যে নির্মাণ করেন তার অস্ত্র বজ্র। এই বজ্রাঘাতেই তিনি পরাজিত ও নিহত করেন বৃত্তাসুরকে। এর ফলে মুনি ঋষিদের উপর ক্ষুব্ধ হলেন কালকেয় অসুরগণ। সুচতুর পরিকল্পনায় তারা লুকিয়ে পড়লেন সাগরের গভীর তলদেশে। গভীর রাত্রিতে তারা সমুদ্র থেকে উত্থান করে পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাতে লাগলেন। তাদের নিষ্ঠুরতার প্রকোপ থেকে মুক্তি পেল না মানুষ, মুনি ঋষি, প্রাণীকুল কেউই। দিনের পর দিন তাদের এই বর্বরতার মাত্রা চরম থেকে চরমতম পর্যায়ে পৌঁছল। অবশেষে কোনো উপায় না দেখে দেবতারা শরণাপন্ন হলেন অগস্ত্য মুনির। ধ্যানে বসে অগস্ত্য দেখতে পেলেন সব কালকেয় অসুরগণ সমুদ্রের তলদেশে গা ঢাকা দিয়েছে। তখন মুনি এই অসুরদেরকে বের করে আনতে সমুদ্রের সব জল পান করলেন। লুকায়িত অসুরগণ প্রকাশিত হল। তখন দেবতারা তাদেরকে বধ করে আবারও শান্তি স্থাপন করলেন মর্তলোকে। কিন্তু গোল বাঁধল অগস্ত্য মুনিকে নিয়ে। অগস্ত্য মুনি সমুদ্রের সব জল পান করে ফেলায় জলসংকট দেখা দিল মর্তে। দেবতারা এবার মহর্ষি অগস্ত্যের কাছে প্রার্থনা করলেন তিনি যেন পেট থেকে সব জল বের করে সমুদ্রে ফের পূর্ণ করে দেন। কিন্তু অগস্ত্য জানিয়ে দিলেন তার পক্ষে জল ফেরত দেওয়া সম্ভব নয়, কারণ উদরস্থ জল তিনি হজম করে ফেলেছেন, সেই জল আর ফেরাতে পারবেন না। এ কথা বলে কমণ্ডলু হাতে নিয়ে আশ্রমের দিকে যাত্রা করলেন তিনি। এবার আসি রাজা ভগীরথের ঘটনায়। ভগবান শ্রীরামচন্দ্রের পূর্বপুরুষ ছিলেন রাজা সগর। তিনি ছিলেন যেমন ধার্মিক তেমনই পরাক্রমশালী। দুই স্ত্রী কশিনী ও সুমতি ও তাদের গর্ভজাত ষাট হাজার একটি পুত্র নিয়েছিল রাজা সগরের পরিবার। একবার এই মহাপরাক্রমশালী রাজা একশোটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। এর মধ্যে নিরানব্বইটি যজ্ঞ তিনি অনায়াসেই সম্পন্ন করে ফেললেন। বাকি রইল মাত্র একটি অশ্বমেধ যজ্ঞ। এই একটি যজ্ঞ সুসম্পন্ন হলেই তিনি দেবরাজ ইন্দ্রের চেয়েও বেশি শক্তিশালী হয়ে যাবেন। তাই দেবরাজ ইন্দ্রও এই যজ্ঞের ফলাফল নিয়ে শঙ্কিত ছিলেন। এদিকে যথাসময়ে একশোতম অশ্বমেধ যজ্ঞের কার্যক্রম সূচিত হল। ঈর্ষান্বিত দেবরাজ ইন্দ্র এই যজ্ঞ বিফল করতে চুপি চুপি চুরি করে ফেললেন যজ্ঞের অশ্বটি।
তারপর অশ্বটিকে বেঁধে রেখে আসলেন পাতাল লোকে ধ্যানমগ্ন কপিল মুনির আশ্রমে, যার ফলে রাজা সগর অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করতে পারলেন না। তাই যজ্ঞের ঘোড়া খুঁজে বের করার জন্য রাজা সাগর তার প্রথমা স্ত্রীর ষাট হাজার পুত্রকে দায়িত্ব দিলেন। সেই ষাট হাজার রাজপুত্র অশ্বমেধ যজ্ঞের সেই ঘোড়া খুঁজতে শুরু করলেন ত্রিলোকের প্রত্যেক প্রান্তে। অবশেষে পাতালপুরীতে কপিল মুনির আশ্রমে যজ্ঞের ঘোড়া খুঁজে পেলেন তারা। কিন্তু সেই দুর্বুদ্ধি রাজকুমারগণ ভেবে বসলেন কপিল মুনি স্বয়ং হয়তো যজ্ঞের ঘোড়া অপহরণ করেছেন। তাই তারা মুনিকে চোর অপবাদ দিয়ে ধ্যান ভঙ্গ করলেন তার। একে তো দীর্ঘকালের তপস্যা ভঙ্গের অপরাধ, তার উপর চোর অপবাদ। মারাত্মকভাবে ক্রুদ্ধ হলেন কপিল মুনি। তার শরীর থেকে নির্গত হল ভয়ঙ্কর ক্রোধাগ্নি। সেই ক্রোধানলে পুড়ে ভস্মীভূত হলেন সেই ষাট হাজার রাজপুত্র। দীর্ঘদিন অপেক্ষা করার পরও যখন ষাট হাজার রাজপুত্র ফিরলেন না, তখন রাজা সগর তার দ্বিতীয় স্ত্রী সুমতির পুত্র তথা অসমঞ্জের পুত্র অংশুমানকে পাঠালেন তাদের খোঁজে। পিতামহের নির্দেশে অংশুমান যজ্ঞের ঘোড়া ও কাকাদের খুঁজতে গিয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছলেন। তিনি আশ্রম প্রাঙ্গণে খুঁজে পেলেন রাজা সগরের সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। কিন্তু আশ্রম প্রাঙ্গণে বিপুল পরিমাণে মানুষের দেহ ভস্ম দেখে তার মনে সন্দেহের উদ্রেক হল। তিনি তখন কপিল মুনির আরাধনা করে তার ধ্যানভঙ্গ করলেন। অংশুমানের ভক্তিতে সন্তুষ্ট হয়ে কপিল মুনি তাকে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে যেতে নির্দেশ দিলেন। এ সময় অংশুমান তার আশ্রম চত্বরে পড়ে থাকা মানুষের দেহভস্মের কথা মুনিকে জিজ্ঞাসা করলেন। কপিল মুনি তাকে তার পিতৃব্যদের দুর্বুদ্ধিতার কথা অংশুমানকে খুলে বললেন। তিনি আরও বললেন, এই পাপে এই ভস্মীভূত রাজকুমারগণ প্রেতলোক প্রাপ্ত হয়েছেন এবং তাদের আত্মার উদ্ধার তথা মুক্তি লাভের অপেক্ষায় অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে। তখন অংশুমান আরও কাতর হয়ে মুনির কাছে এই ষাট হাজার পিতৃব্যদের মুক্তির উপায় জানতে চাইলেন। মুনি বললেন, তোমার ষাট হাজার পূর্বপুরুষ মহাপাপী, তাদের মুক্তি শুধুমাত্র পবিত্রতমা গঙ্গার স্পর্শেই সম্ভব। এরপর মুনি পুনরায় ধ্যানমগ্ন হলেন আর অংশুমান ও যজ্ঞের ঘোড়া নিয়ে ফিরে এলেন পিতামহের কাছে। মহারাজ সাগর তার অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন বৈকি, কিন্তু ষাট হাজার পুত্রের মৃত্যু শোকে কুড়ে কুড়ে খাচ্ছিল তার হৃদয়কে। শত সহস্র চেষ্টা করেও তিনি গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারেননি এবং কিছুকাল পরে তিনি বিফল মনোরথ হয়ে মর্তধাম ছেড়ে চিন্ময় ধামে প্রস্থান করেন। সগর রাজার পরে তার পৌত্র অংশুমানও অনেক স্তবস্তুতি করেও গঙ্গাকে মর্তলোকে আনতে ব্যর্থ হন। অংশুমানের পুত্র দিলীপও অনেক তপস্যা করেও গঙ্গাকে মর্তলোকে আনয়ন করতে পারেননি।
পরিশেষে উভয়ের মৃত্যু হলে দিলীপের সন্তান ভগীরথ বহুকাল পরমাত্মা বিষ্ণুর আরাধনা করেন। পরম পুরুষোত্তম ভগবান বিষ্ণু ভগীরথের আরাধনায় সন্তুষ্ট হয়ে বললেন, হে রাজন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। এখন তুমি তোমার প্রার্থনা মতো বর চাও। ভগীরথ বললেন, হে প্রভু, আমার পিতৃপুরুষগণ ব্রহ্মশাপে ভস্মীভূত হয়েছেন। তাদের উদ্ধারের জন্য গঙ্গা দেবীকে আমি ধরণী তলে নিয়ে যেতে চাই, যিনি বর্তমানে ব্রহ্মার কমণ্ডলুতে বাস করেন। সেই গঙ্গা এখন আপনার তনুতে অনুগতা রয়েছেন। হে প্রভু, আপনি যদি কৃপা করে দ্রব্যময়ী গঙ্গা দেবীকে তনু হতে বহিঃপ্রকাশ করেন, তবেই আমার পিতৃপুরুষগণ মুক্তি লাভ করবে। হে জগন্নাথ, হে কৃপাময়, আপনি এ বরদান করলেই আমি কৃতার্থ হই। তখন বিষ্ণু বললেন, হে বৎস, আমি তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার বর প্রদান করছি। তুমি গঙ্গা দেবী ও দেবাদিদেব মহাদেবের আরাধনা করো। এর মাধ্যমে তুমি গঙ্গা দেবীকে মর্তে প্রবাহিত হওয়ার উপায় জানতে পারবে। এ কথা বলে ভগবান বিষ্ণু অন্তর্নিহিত হলেন। তারপর ভগীরথ হিমালয় পর্বতে সুউচ্চ শিখরে বসে সহস্র বছর কঠোর তপস্যা করেন। এতে গঙ্গা দেবী সন্তুষ্ট হয়ে রাজা ভগীরথকে দর্শন প্রদান করেন এবং তার অভিলষিত বর প্রার্থনা করার আদেশ করেন। তখন ভগীরথ দেবীকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে বললেন, হে জননী, হে শিবমোহিনী, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হন, তবে আপনি ভগবান বিষ্ণুর চরণার বিন্দু হতে প্রকাশিত হয়ে ধরাতলে আগমন করুন। ধরণী তলের বিবর পথ দ্বারা গমন করে ব্রহ্ম কোপানলে ভস্মীভূত আমার পিতৃপুরুষগণকে উদ্ধার করুন। তখন গঙ্গা বললেন, হে বৎস, তাই হবে। আমি বিষ্ণু পাদপদ্ম হতে নিঃসৃত হয়ে তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করব, কিন্তু তার পূর্বে তোমাকে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে হবে। তার আজ্ঞা ব্যতীত আমি ধরণীতলে গমন করতে পারবো না। তাছাড়া স্বর্গ হতে আমি প্রবলভাবে মর্তে আগমন করলে সমগ্র মর্তলোক প্লাবিত হবে, সমগ্র সৃষ্টি আমার গর্ভে বিলীন হওয়ার আশঙ্কা সৃষ্টি হবে। তাই আমার গতিকে নিয়ন্ত্রণ করার জন্য তোমার মহাদেবের কৃপা ছাড়া অন্য কোনো উপায় নেই। তিনি প্রসন্ন হলেই তুমি এই গিরিশিখরে দাঁড়িয়ে মেঘগর্জনের মতো শঙ্খ নিনাদ করলেই আমি বৈকুণ্ঠ ধাম হতে বেগবতী হয়ে ব্রহ্মাণ্ড ভেদ করে ধরণী তলে অবতরণ করব। তোমার পিতৃপুরুষগণকে উদ্ধার করে পাতালপুরীতে প্রবেশ করব। এই কথা বলে গঙ্গা অন্তর্ধান হলেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।